হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য আরও একটা নিউ কালেকশন নিয়ে আসলাম। বাটিকের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, বাটিকের ড্রেসগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার ও ডিজাইন নিয়ে হাজির হয়েছে। ফুল ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দিতে হবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। ফার্স্টে যেটা দেখালাম একটা লাল কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন প্রিন্ট করা থাকবে। রং কষের 100% কিন্তু গ্যারান্টি থাকবে, একবারে 100% গ্যারান্টি, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর প্রাইসটা দিয়ে দেবো একবারে রিজনেবল প্রাইসে। রং কষের গ্যারান্টি, যদি কেউ চুল পরিমাণ রং উঠাইতে পারেন তাকে অবশ্যই কিন্তু আমরা পুরস্কৃত করব আর পুরস্কার দেবো অবশ্যই। শিল্পের কাপড়টা পেয়ে যাবেন সিঙ্গেলে। আর দোপাট্টাটা কিন্তু বিশাল লম্বা চড়া পেয়ে যাবেন, নিচে কিন্তু সুন্দর মতো টার্সেলগুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু একবারে ধামাকা প্রাইসটা দিয়ে দেবো। প্রাইসটা হচ্ছে মাত্র 750 টাকা। আর এটার ভিতরে কিন্তু 4টা কালার থাকবে, এটা সহ 5টা আর কি। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার। এই হচ্ছে 5টা কালার। ওয়াও, এভাবে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। যারা হোলসেলে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। আর আপনারা জাতীয় হেলদি হন না কেন, জাতীয় হেলদি হন সবাই কিন্তু এগুলো ইউজ করতে পারবেন আর সবাই কিন্তু এগুলো পরতে পারবেন। আর সিকোয়েন্সের কাজটা কিন্তু একবারে নিখুঁতভাবে করা, এই গরমের ভিতরে আরামদায়ক হচ্ছে কিন্তু একবারে অরিজিনাল বাটিক। এটা হচ্ছে বাটিকের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে। সবাই একটু বাটিকের উপরে সিকোয়েন্সের কাজ করাচ্ছেন। আর এগুলার যেহেতু উন্নাটা কন্টেস্ট, পায়জামাটা কিন্তু কন্টেস্টই দেওয়া থাকে। প্লাস অনেকেই বলতে পারেন যে ভাই সালোয়ারের কাপড়টা ভিন্ন না, সালোয়ারের কাপড়টা ভিন্ন না। এটার ভিতরে ডিজাইনগুলো হবে দেখিয়ে দিই। প্রত্যেকটার কিন্তু 5টা করে কালার থাকবে। ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর থাকবে। ওয়াও, কোনটা থেকে কোনটা দেখো, প্রত্যেকটা কালারই সুন্দর। এই হচ্ছে মোট 5টা কালার। এইভাবে কিন্তু সুন্দর মতো একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো এটা হচ্ছে পিঁয়াজ কালারের ভিতরে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। সিকোয়েন্সের ডিজাইনটা খুব সুন্দর, প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। আর একবারে পিটানো কাজ করা থাকবে, এগুলো কিন্তু গায়ে কোনো বেসবে না। আর যত হেলদি হন সবাই ইউজ করতে পারেন। অনেকে অনেক হেলদি হন সবাই বলতে পারেন যে ভাই হাতার কাপড় আলাদা কিনা। হ্যাঁ, হাতার কাপড়টাও কিন্তু আলাদা রয়েছে। দোপাট্টা কিন্তু পাইপেল করা থাকবে হচ্ছে, প্লাস হচ্ছে আপনার কি টার্সেল করা থাকবে। এত দোপাট্টাটা এত লম্বা চড়া, বিশাল বড়। আর প্রাইসটা কি মাত্র 750 টাকা। আর যারা হোলসেলে নেবেন তারা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে চাইলে আপনারা ভিজিট করতে পারেন, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু 5টা করে কালার রয়েছে। দেখেন আমি প্রত্যেকটারই কিন্তু কালার দেখিয়ে দিই। আর সিকোয়েন্সের ডিজাইনটা আপনারা খেয়াল করবেন, সিকোয়েন্সের ডিজাইনটা কিন্তু আলাদা হবে, প্লাস হচ্ছে প্রিন্টও আলাদা হবে। প্রাইস কি মাত্র 750 টাকা। তো এই 5টা কালার যারা নিতে চাচ্ছেন হোলসেলে তারা কিন্তু এভাবে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। লাস্ট একটা ডিজাইন আছে, সেটা দেখিয়ে কিন্তু শেষ করব। তো লাস্ট ডিজাইনটা একবারে চমৎকার একটা ডিজাইন থাকে, লতাপাতা ডিজাইন, সবার কিন্তু ফেভারিট একটা ডিজাইন। ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আমি বলবো সবচেয়ে চমৎকার একটা ডিজাইন আমার মতে। অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনাদের থেকে কীরকম লাগতেছে ডিজাইনগুলো।
তো এটা হচ্ছে প্রত্যেকটারই কালার পেয়ে যাবেন 5টা করে, এটারও কালারগুলো আমি দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।